এরিয়াটা দেখেন খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন, গাড়িগুলো সুন্দর করে পার্ক করে রাখা আছে। এটা হচ্ছে দিকুয়ান হোটেল। এই যে এখানে চাইনিজ এবং ইংলিশ দুইটা ভাষাই লেখা আছে। তো আমরা হোটেলের ভিতরে এখন যাচ্ছি, হোটেলের ভিতরে গিয়ে একটা রুম ট্যুর দিব আপনাদের। আমাদের রুম নাম্বার হচ্ছে 8206। এই হচ্ছে হোটেলের টোটাল রুমের একটা ভিউ দেখাচ্ছি। লেফট সাইডে হচ্ছে এখানে টয়লেট আছে, এখানে যেসব অ্যামেনিটিসগুলো দেয় কমপ্লিমেন্টারি সবগুলো আছে, টুথব্রাশ, তারপর হচ্ছে সোপ, শাওয়ার জেল সবই আছে, টাওয়েল আছে। দেন এই সাইডে হচ্ছে অফিসিয়াল কাজ করার জন্য জাস্ট একটা চেয়ার এবং ডেস্কের ব্যবস্থা আছে। দেন এখানে কমপ্লিমেন্টারি পানি আছে, একটা বড় মিরর আছে, হ্যাঙ্গার আছে। ডান সাইডে হচ্ছে একটা টিভি আছে, এই যে দুজনে থাকার মতো একটা বেড আছে। তারপর এখানে একটা সোফা আছে। আর এই তো কমপ্লিমেন্টারি, এখানে কমপ্লিমেন্টারি জুতা দেয়া আছে, ওয়ান টাইম যেসব জুতাগুলো থাকে। একটা টিস্যু বক্স আছে। আর এদিক থেকে বিছানায় বসে বসে বাইরের দৃশ্য দেখা যাবে এই কার্টেনগুলো সরালে। সো আপনাদের হোটেল রুম সম্পর্কে একটু আইডিয়া দিলাম। এবার হচ্ছে হোটেল রুমের ভাড়া সম্পর্কে একটু আইডিয়া দিই। এই হোটেল রুমের ভাড়া পড়বে আমাদের বাংলাদেশি টাকায় 5600 প্রতি রাতের জন্য। আমরা এই Beijing-এ এই হোটেলে 3 রাত থাকবো। 3 রাতের জন্য আমাদের বাংলাদেশি টাকায় প্রায় 17,000 টাকা ভাড়া পড়বে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।